আজ আলোচনার বিষয়বস্তু কপালভাতি। হ্যাঁ, কপালভাতি আমরা সকলেই জানি এই কপালভাতি নামটা। কপালভাতি ভীষণ উপকারী। এটা কোনো Pranayama নয়, এটা একটা ষটকর্মা, কিন্তু ভীষণ উপকারী যদি হ্যাঁ যদি সঠিক পদ্ধতি অবলম্বন করি তবেই উপকার পাবো। কপালভাতি যেহেতু Pranayama নয়, কেন Pranayama নয়? কারণ কপালভাতি কপালভাতিতে প্রাণ অর্থাৎ বায়ুকে নিয়ন্ত্রণ করা হয় না। বায়ু নিয়ন্ত্রণকেই বলা হয় Pranayama, কিন্তু কপালভাতিতে বায়ুকে নিয়ন্ত্রণ করা হয় না। যেমন আমরা যদি অনুলোম বিলোম করি, আমরা কি করি? আমরা শ্বাসকে একটা সময় ধরে নিই এবং নিজের ইচ্ছেতেই শ্বাসকে একটা দীর্ঘ সময় ধরে বর্জন করি বা বের করে দিই। কিন্তু কপালভাতি তেমন নয়। কপালভাতিতে কি করি আমরা? যখন ছাড়ছি একটা প্রেশার এবং যখন নিচ্ছি অটোমেটিকভাবে শ্বাসটা গ্রহণ হচ্ছে। আমরা এরমভাবে নিয়ে এরম ছাড়ছি না, ছাড়ছি, নেওয়া যখন হচ্ছে তখন কিন্তু শরীর অটোমেটিক শ্বাসটাকে গ্রহণ করছে। তাই এটাতে যেহেতু আমাদের নিজস্ব কোনো নিয়ন্ত্রণ নেই, এই জন্য কপালভাতি Pranayama নয়। কপালভাতি ষটকর্মা। কপাল অর্থাৎ করটি বা খুলি, ভাতি মানে ঔজ্জ্বল্য বা দীপ্তি, এই দুটো নিয়ে কপালভাতি। অর্থাৎ আমাদের যে দীপ্তি, আমাদের মুখমণ্ডলের দীপ্তি, আমাদের করটির যে পরিষ্কার পরিচ্ছন্নতা, তা নির্ভর করে কপালভাতির মাধ্যমে। তো এই ষটকর্মা আমরা একটুখানি ভালো করে বুঝে নেব আজকে, এই কপালভাতিকে ভালো করে বুঝে নেব আজকে, যাতে এর থেকে আমরা সকলেই লাভ তুলতে পারি। কপালভাতি করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম বিষয় হলো, কপালভাতিতে শরীর কিন্তু খুব গরম হয়, তাই যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং যাদের ফুসফুসে বা লিভারে বা কোথাও শারীরিক কোনো সমস্যা আছে বা হার্টের কোনো সমস্যা আছে, তারা কপালভাতিকে খুব ধীরে ধীরে করবেন। যদি করতে চান খুব ধীরে ধীরে করবেন এবং খুব নিয়মিত করবেন। আজকের করলাম কালকের করলাম না, এরকমভাবে করবেন না, এবং অল্প সময় ধরে করবেন, বেশিক্ষণ ধরে করবেন না, মানে একশোটা দুশোটা ওরকম নয়, খুব নিয়ন্ত্রিতভাবে করবেন, নিয়মভাবে, নিয়ম মেনে করবেন, ধীরে ধীরে করবেন। আর যারা একদম নতুন, যারা শুরু করছেন, তারাও এই পথ অবলম্বন করবেন কপালভাতির। কপালভাতিতে অনেক উপকার, অনেক উপকার, আমাদের শরীরের অনেক উপকার পাওয়া যায় কপালভাতি করলে, কিন্তু নিয়ন্ত্রিতভাবে করলে। খাদ্য গ্রহণ, যদি আমরা খেয়েই যাই খেয়েই যাই, খাবার খাদ্য গ্রহণ প্রক্রিয়া, বা আমরা যখন খাদ্য গ্রহণ করছি আমাদের শরীরে এনার্জি আসছে, সঠিক খাদ্য গ্রহণের মাধ্যমে শরীর এনার্জি লাভ করে, পুষ্টি লাভ করে। কিন্তু আমরা যদি খেয়েই যাই খেয়ে যাই খেয়ে যাই, সেটাও খারাপের দিকেই নিয়ে যায়। তেমন কপালভাতি যদি আমরা করেই যাই করেই যাই ভাবছি অনেক উপকার পাবো, না, নিয়ন্ত্রণে রাখতে হবে কপালভাতিকে। তো ষটকর্মার মধ্যে ছটা ষটকর্মা, ষটকর্মা ছটা কর্ম। সেই ছটা কর্ম কি কি? নেতি ধৌতি বস্তি ত্রাটক নাউলি কপালভাতি। এই কপালভাতি আমরা যখন করব আমাদেরকে কি মাথায় রাখতে হবে? আমাদের মাথায় রাখতে হবে আমরা সোজাভাবে বসবো, আমাদের যে কোনো একটা আসনে, যে কোনো একটা ধ্যান আসনে, সিদ্ধাসন, পদ্মাসন, বজ্রাসন, গোমুখাসন, যে কোনো গোমুখাসনকে বাদ দিয়ে। তো আমরা কিভাবে করব? আমরা কপালভাতি কিভাবে করব? কপালভাতি করতে গেলে একটা নিয়ম অবলম্বন করতে হবে যে আমরা যে কোনো একটা আসনে বসবো, যে কোনো একটা ধ্যান আসনে, পদ্মাসন, সিদ্ধাসন অথবা বজ্রাসন অথবা সুখাসন। যদি নাও হয় চেয়ারে, যাদের হাঁটু মুড়ে বসতে অসুবিধা আছে তারা চেয়ারে বসবেন। চেয়ারে বসে মেরুদণ্ডকে সোজা রাখবেন, ঘাড় সোজা রাখবেন, হাত দুটোকে হাঁটুর উপর রাখবেন, যেভাবেই বসুন হাত দুটোকে হাত হাঁটুর উপর এরমভাবে রাখবেন, রেখে এরমভাবে একটা স্ট্রোক এক সেকেন্ডে, একটা স্ট্রোকের বদলে প্রথম যারা শুরু করছেন বা যাদের কোনো অসুস্থতা আছে তারা দুই সেকেন্ডে একটা স্ট্রোক নেবেন। কিভাবে? একবার এই স্ট্রোক নেওয়ার পর, এই শ্বাসকে বর্জন করার পর যখন নিচ্ছেন তারপরে দুই সেকেন্ড মনে মনে এক দুই গুনুন, গোনার পর আবার এইভাবে ধীরে ধীরে করুন। কতক্ষণ করবেন? প্রথমে কুড়ি বার করুন, তারপরে কুড়ি বার করুন। যারা একদম প্রথম শুরু করছেন কুড়ি বার, এক দুই তিন, এরমভাবে প্রথমে কুড়ি বার করুন, তারপরে একটু রেস্ট নিন, তারপরে গভীর শ্বাস প্রক্রিয়া করুন। অনেকটা শ্বাস নিন, অনেকটা শ্বাস বর্জন করুন। এরকম দশ বার শ্বাস গ্রহণ বর্জন করার পর আবার করুন, আবার কপালভাতি স্ট্রোক নিন কুড়িটা। এরকম যারা প্রথম শুরু করছেন এবং যাদের উচ্চ রক্তচাপ বা কোনো রকম সমস্যা আছে ভেতরগত, তারা এটা করতে থাকুন। এটা এক দেড় মাস করার পর আপনি কোন হয় না, যখন আমরা সাঁতার শিখি বা সাইকেল চালাই প্রথম শিখি যখন, তখন প্রথম প্রথম আমাদের কিন্তু একটুখানি ব্যালেন্সে আসতে হয়। আমাদের প্যাডেল, আমাদের হ্যান্ডেল, আমাদের সব কিছু রাস্তা, তখন মাথা বারবার নিচু হয়ে যায়, বারবার প্যাডেলকে দেখতে চায়, আর বড়রা বলে সামনের দিকে তাকা, সামনের দিকে মাথা তোল। কিন্তু একটা সময় পর যখন খুব ভালো অভ্যেস হয়ে যায় তখন আমরাই নিজেরা বুঝে যাই কখন কি করতে হবে। তো এই অভ্যেসটাই দরকার। এই তখন বুঝতে পারবেন আপনার এটা কতটা আপনার শরীরকে উপকার দিচ্ছে এবং কোন কোন বিষয়টা, সব বিষয় আপনারা বুঝে যাবেন।
এবং যারা সুস্থ আছেন তারা প্রথম পনেরো দিন এরমভাবে ধীরে ধীরে দশ মানে দুই সেকেন্ডে একটা স্ট্রোক নিন, তারপরে এক সেকেন্ডে একটা। পনেরো দিন যদি নিয়মিত অভ্যেস করেন, পনেরো দিন বা একুশ দিন পর থেকে আপনারা এক সেকেন্ডে একটা স্ট্রোক নিন। কিভাবে? মনে রাখবেন, আমরা কিন্তু যখন এই যে চাপ দিচ্ছি তখন তল পেটে চাপ দেবো, এইভাবে শ্বাসকে জোরে বের করে দেবো। খেয়াল রাখতে হবে তখন আমাদের মুখ সংকুচিত হবে না, কষ্টর কোনো ব্যাপার নেই। নাক যদি বন্ধ থাকে করবেন না সেদিন কপালভাতি, কোনো রকম সমস্যা দেখা দিলে করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমাদের নাকের পেশি খুব সূক্ষ্ম হয় ভেতরে, আমাদের ব্লিডিং হতে পারে সেগুলো ছিঁড়ে গিয়ে। তাই যখন নাক বন্ধ থাকবে বা যদি অসুবিধা দেখা দেয় তখন জোর করে করবেন না, কোনো অসুবিধা নেই। কপালভাতি না করেও অনেকে দিব্যি সুস্থ আছেন, কিন্তু বেশি সুস্থতা নিতে গেলে যদি আপনি কপালভাতি করতেই চান, যদি আপনি যোগে আসতে চান, যোগ প্রক্রিয়া আসতে চান, আপনার কপালভাতিটা করার দরকার তখন, বা আপনি প্রয়োজনীয়তা অনুভব করছেন যে আমাকে কপালভাতি করতে হবে, তখন ধীরে ধীরে শুরু করুন। হঠাৎ আপনি শুরু করলেন কপালভাতি করতে হবে এবং আপনি করছেন, শরীর অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। এই দিকগুলোকে আগে নিশ্চিত করতে হবে। আমি গাড়ি চালাতে চাই, গাড়িতে উঠে গেলেন, চাবি খুললেন, আর গাড়িটাকে শিখতে হবে, ধীরে ধীরে শিখতে হবে, ধীরে ধীরে অভ্যেসের মধ্যে আসতে হবে, ধীরে ধীরে। প্রথমে এসে আমি আপনি কোনোদিন গাড়িতে চালা মানে বসেননি, চালাননি, আপনি চাবিটা দিলেন, ভাবলেন খুব জোরে আমি গাড়িটাকে খুব ভালোভাবে কাটিয়ে নিয়ে যাবো। ওটা স্বপ্নে হয়, বাস্তব অন্যরকম হয়, বাস্তব অন্যরকম হয়। ধীরে ধীরে শুরু করুন। যদি উপকার পেতে চান, যদি সঠিক পদ্ধতি অবলম্বন করতে চান, যদি সঠিকভাবে এগোতে চান, তবে ধীরে ধীরে শুরু করুন, যেমনভাবে বলছি তেমনভাবে শুরু করুন। দেখবেন আস্তে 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 আপনারও এই জিনিসটা অভ্যেস হয়ে গেছে এবং আপনি উপকার পেতে শুরু করবেন। সাঁতার শিখতে গেলে বা সাঁতার কাটতে গেলে হাত পা নাড়াতেই হয়, কিন্তু সেটা একটা সঠিক পদ্ধতিতে। শুধু হাত পা নাড়ালাম আর সাঁতার কাটতে শুরু করে দিলাম, এরকম হয় না। যদি এরকম মাথায় কিছু চিন্তা আসে তাহলে আপনি ডুবেই যাবেন। তো আপনাকে যদি শিখতে হয় নিয়ম মেনে ধীরে ধীরে সঠিক পদ্ধতির মাধ্যমে এগোতে হবে। তো শুরু করে দিন ধীরে ধীরে। কি কি বিষয়? প্রথমে সোজা হয়ে বসতে হবে, কোনো একটা ধ্যানাসনে বসতে হবে, হাতকে একদম সহজভাবে রাখতে হবে, পেটের মাধ্যমে চাপ দিয়ে শ্বাসকে বর্জন করতে হবে, অটোমেটিকভাবেই শ্বাসকে শ্বাস চলে আসবে, আবার বর্জন করতে হবে পেটের মাধ্যমে, কোনো রকম মুখ সংকুচিত হবে না, সুন্দর একটা অবস্থায় থাকবে। নাকে যদি সমস্যা থাকে কোনো রকম বা শ্বাস যদি আটকানো অবস্থায় মনে হয় তাহলে সেই দিনের জন্য করা যাবে না কপালভাতি। এই দিকগুলো খেয়াল রাখতে হবে, এই দিকগুলো। এবং যাদের একদম নতুন শুরু করছেন এবং কোনো রকম শারীরিক অসুস্থতা আছে তারা কি করবেন, তারা প্রথম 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 এক দেড় মাস দু মাস আপনারা দুই সেকেন্ডে একটা করে স্ট্রোক নিন, কুড়িটা দশ বার গভীর শ্বাস গ্রহণ বর্জন, আবার কুড়িটা। এই হলো পদ্ধতি। আর যারা নতুন শুরু করার পর যারা এগোতে চাইছেন আরো, তারা তারপর থেকে একটা করে স্ট্রোক এক সেকেন্ডে কুড়ি বার, দশ সেকেন্ড রেস্ট, কুড়ি বার, দশ সেকেন্ড রেস্ট, কুড়ি বার, ষাট বার। তারপর এবার আপনি এবার করতে থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে এগোতে হবে, কি পদ্ধতিতে এগোতে হবে, কিভাবে এগোতে হবে। শুধু তো কপালভাতি করে গেলে হবে না, আপনি যখন কপালভাতি শুরু করবেন, ষটকর্মা শুরু করে দিলেন, তারপর আস্তে আস্তে আপনি দুটো আসন, চারটে আসন, ছটা আসন, একটুখানি দুটো তিনটে প্রাণায়াম, তখন আস্তে আস্তে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। শুধু কপালভাতি করে যাবেন নাকি সারাদিন ধরে একশোটা দুশোটা তিনশোটা চারশোটা কপালভাতি করে গেলে হবে নাকি? কপালভাতি শুরু করুন, ষটকর্মের প্রথম কর্মা কপালভাতি শুরু করুন, ত্রাটক করুন, নেতি ধৌতি করুন, নেতি করুন, জল নেতি, সূত্র নেতি, নেতি করুন। অনেক তো অনেক অভ্যেস, অনেক কর্মা, অনেক প্রাণায়াম, অনেক আসন, সব কিছু তো করতে হবে, খুব সুন্দরভাবে করতে হবে, যোগের মধ্যে আসতে হবে, যোগকে অবলম্বন করতে হবে, তবেই আমাদের এই জীবনটাকে আমরা বুঝতে পারবো, আমরা যুক্ত হব। যোগ আসন, যোগ আসনের মানে কি? যুক্ত হওয়া, যুক্ত হয়ে স্থির হওয়া। আসন মানে কোনো একটা আসনে উপবিষ্ট হওয়া, কোনো একটা নির্দিষ্ট দেহভঙ্গিমায় স্থির হওয়া, স্থিতি হওয়া, তাকে বলা হয় আসন। যোগ মানে কি? যুক্ত হয়ে, বৃক্ষের সঙ্গে যুক্ত হয়ে আসন, পদ্মের সঙ্গে যুক্ত হয়ে আসন, বজ্রের সঙ্গে যুক্ত হয়ে আসন, মৎস্যের সঙ্গে যুক্ত হয়ে আসন, মৎস্যাসন, বৃক্ষাসন, পদ্মাসন। এই তো যুক্ত হয়ে উপবিষ্ট হওয়া ধীর স্থিরভাবে, তাই তো আসন। তারপরে প্রাণায়াম, বায়ুকে নিয়ন্ত্রণ। এইভাবে পরমাত্মার সঙ্গে নিজেকে, প্রকৃতির সঙ্গে নিজেকে, মহাবিশ্বের সঙ্গে, মহাচেতনার সঙ্গে নিজের চেতনাকে যুক্ত রাখাই হলো যোগ। তো যোগে যুক্ত হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।